আসসালামু আলাইকুম সবাইকে। আর একটা রুই মাছের রেসিপি নিয়ে চলে আসছি। এটা রুই মাছ দিয়ে আলু শিম দিয়ে রান্না হবে। এখন রুই মাছগুলোকে জাস্ট বেসিকভাবে মশলা দিয়ে মাখায় লবণ টবণ হলুদ টলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। অডিওগুলো শুনতেছিলাম, আম্মুর কথা, আমার কথা, আমরা মানুষের মানে লাইফ নিয়ে, নিজেদের লাইফ নিয়ে কত ধরনের কথা বলতাম, সেই কথাগুলো এখন সব হচ্ছে মানে শুনে খুব ভালো লাগতেছে। আম্মুর ভয়েসটা আসলে এভাবে ভিডিওতে অনেক দিন শোনা হয় না, খুব মিস করতেছি এই দিনগুলা, এই মোমেন্টগুলাকে। পেঁয়াজ ভেজে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলো সব সময় সব তরকারিতে করা হয়, যার কারণে আলাদা করে বলা হয় না কিছু। নর্মালি এখন মশলা কষানোর প্রসেস, মাছ ভাজা তো শেষ, এখন হচ্ছে মশলাগুলোকে ভালো মতো কষাতে হবে। যেহেতু ইন্ডিয়ান আদা রসুন, এটা থেকে একটা বাজে স্মেল থেকে যায় যদি ভালো মতো কষানো না হয়। এখানে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দেওয়ার পরেও আবার দেওয়া হচ্ছে, কারণ মনে হচ্ছে যে আর একটু লাগবে। যেহেতু সবজি অ্যাড করব, সবজিতে মশলাগুলো একটু টানে, তো সবজি মশলা টানে দেখে একটু বেশি বেশি করে দেয়া। আলু থাকবে, ফুলকপিও থাকবে। এখানে মশলাগুলোকে ঠিকমতো কষিয়ে নিচ্ছি পানি টানি দিয়ে, যাতে গন্ধ না থাকে। আর এই মশলার গন্ধ থাকার টেনশনে দেখা যায় যে মশলাগুলোকে ভালোভাবে কষানোটা আগে একটা ফরজ কাজ। এখন আলু, ফুলকপি, শিম আম্মু দিয়ে নিতেছে। আমরা ইউজুয়ালি আলু আগে দেই, দিয়ে আলুকে হচ্ছে কষায়, দেন ফুলকপি, দেন শিম, এভাবেই আর কি একটা একটা যেটা হার্ড ওইটা আগে দেওয়া হয়, যেটা সফট সেটা পরে দেওয়া হয়, এভাবে করে আর কি রান্না করে। কিন্তু আম্মু আগেই দিয়ে দেয়। এটাতে এমন আহামরি খুব একটা পার্থক্য যে হয় তা না, তবে আলুটা আগে দিলে আলুটা সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়, এতে একটু মানে আর কি কষ্ট কম হয়। বারবার পানি দিলে দেখা যায় যে নরম যে সবজিগুলো সেগুলো একটু মানে গলে গলে যায়। তো আম্মু এখানে যেটা করছে সেটা তেমন আহামরি কোনো সবজি গলে টলে নাই, তিনটাই হার্ড, তিনটাতেই পানি লাগে, that's why খুব একটা ঝামেলা হয় নাই। তো এখানে এই প্রসেসে এখন সবজিগুলোকে কষানো হচ্ছে। এখানে এভাবে এত সুন্দর ফ্রেশ সবজি, এত সুন্দর টেস্টওয়ালা পাওয়া যায় না আমেরিকাতে। বাংলাদেশের সবজি অন্যরকম একটা অবস্থা। এখানে মশলা সবজিগুলোর সাথে কষানোর পরে মাছগুলো আম্মু দিচ্ছে, এর সাথে পানিও অ্যাড করে দিচ্ছে, একবারে ঝোলটা রেডি হয়ে যাবে। এখানে ঝোল শুকাচ্ছে আস্তে ধীরে। আম্মু আবার একটু চেক টেক করে দিচ্ছে, জিরার ফাঁকি দিয়ে দিছিল মাঝখান দিয়ে। এখন আবার হচ্ছে টমেটো অ্যাড করতেছে। আমি আগেই দেই, কিন্তু আম্মু মানে লাস্টে নামানোর আগে দিয়ে দিয়ে দেয় আর কি। টমেটো ধনিয়া পাতা একসাথে একসাথে হয়ে যায়। এটা হচ্ছে দেশি স্টাইলে আম্মুদের, খালাদের, মা খালাদের স্টাইলের রান্না। তো আমি আবার একটু গলা গলা খাই দেখে আমি আগে দিয়ে দিই। আমাদের পরিবেশন চলছে। আম্মু থাকতে যে সুবিধাটা মানে পেতাম, সেটা হচ্ছে এই সার্ভিংয়ের বিষয়টা সুন্দর করে দেখা যেত আমি ভিডিও করতেছি, আম্মু করতেছে। তা আমাদের রান্না শেষ, আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। বাংলাদেশ থেকে এই একটা মজার জিনিস খেয়ে আসছি, এখানে এখন পর্যন্ত আমার রান্না করা হয় নাই। আর এখানে আসলে সব কিছুর যে দাম, দেখা যায় এটা কিনলে ওটা কেনা যায় না। তো বাংলাদেশ থেকে খেয়ে আসছি, বাট টেস্ট আম্মুর হাতের রান্নার অলওয়েজ বেস্ট। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।